নমস্কার, আপনারা দেখছেন surajitacademy YouTube channel. আমি সুরজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদের SIR সংক্রান্ত প্রতিনিয়ত বিভিন্ন আপডেট আপনাদেরকে আমি প্রতিবেদনের মাধ্যমে দিয়ে থাকি। আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনাদেরকে জানাবো সেই ইনফরমেশন। প্রথমত বলবো যে SIR hearing এ কারা ডাক পাবেন, কাদেরকে হিয়ারিং এ উপস্থিত থাকতে হবে, এই মুহূর্তে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। 2 নম্বরে কোথায় হবে এই হিয়ারিং, আপনাদেরকে এই হিয়ারিং এর জন্য কোথায় যেতে হবে সেই বিষয়ে ইনফরমেশন দেব। এবং 3 নম্বরে যাদের ব্লাড রিলেশন রয়েছে 2002-র ভোটার লিস্টের সঙ্গে, মানে আমি বলতে চাইছি যে এ মেন যে ছটি সম্পর্ক BLO অ্যাপসে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে এন্ট্রি করানোর জন্য, এবং তার বাইরের যে সম্পর্কগুলো রয়েছে সেই সম্পর্কগুলো যদি আপনার থাকে সেখানে কিন্তু আপনি বাড়তি সুবিধা পাবেন, সেই বিষয়ে আলোচনা করব। এবং 4 নম্বরে যেটা বলবো যে হিয়ারিং এর সময় আপনি কোন কোন কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে বা এখন থেকে আপনারা সেই কাগজপত্র রেডি করে ফেলুন। এই গুরুত্বপূর্ণ SIR সংক্রান্ত এই প্রতিবেদন আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। প্রথমত আপনাদেরকে ইনফরমেশন যেটা দেওয়ার সেটা হচ্ছে আজকের ডেট পর্যন্ত election commission of india জানিয়েছে প্রায় 48% এনুমারেশন ফর্ম ডিজিটাইজ হয়ে গেছে। মানেটা বুঝতে পারছেন? 48, যদি আমি 50% ধরে নিই, এটা গতকালকে রিপোর্ট পর্যন্ত ছিল 48, আজকে নিশ্চয়ই আরো কিছু কাজ হয়েছে। যদি আমি 50% ফর্ম ডিজিটাইজ হয়েছে বলে আমি ধরে নিই, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের রিপোর্ট বলছি এটা, পশ্চিমবঙ্গের 50% ভোটার কিন্তু এনুমারেশন ফর্ম বিএলওরা সাবমিট করে ফেলেছেন তাদের অ্যাপসে এবং ইলেকশন কমিশনের কাছে সেটা জমা পড়ে গেছে। এটা অত্যন্ত দ্রুততার সঙ্গে হয়ে গেল, তার কারণ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বিএলওদের উদ্দেশ্যে একেবারে স্ট্রিক্ট কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে যে 25 তারিখের মধ্যে তারা যেন এই এনুমারেশন ফর্মগুলি আপলোড করে ফেলেন, কারণ 4 তারিখ পর্যন্ত অপেক্ষা করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু কাজ অনেক ডিলে হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। সে কারণে বিএলওদের এই বিষয়ে তৎপর থাকতে বলা হয়েছে এবং খুব সক্রিয়ভাবে এই SIR এর কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে ইলেকশন কমিশন থেকে। সেই কারণে আজকের ডেটে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি প্রায় 50% এনুমারেশন ফর্ম বিএলওরা কিন্তু অলরেডি সাবমিট করে ফেলেছেন।
আমরা ধরে নিচ্ছি 4 তারিখ পর্যন্ত সময় থাকলেও বিএলওরা যেভাবে কাজ করছেন, এই নভেম্বরের মধ্যেই 90% কাজ কমপ্লিট হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এবারে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো, এই SIR hearing এ কারা রেডি থাকবেন এখন থেকে। দেখুন, 3 টাইপের ভোটারদেরকে হিয়ারিং এ ডাকা হতে পারে। এক নম্বরে যাদের নিজের নাম 2002 লিস্টে নেই, বাবা মায়ের নাম নেই, দাদু ঠাকুমার নেই, সেটা নিজের দাদু ঠাকুমা এবং মামা বাড়ি দাদু দিদিমা, এই ছজন ব্লাড রিলেশন ছাড়া বাকি দাদা, ভাই বোন, কাকু, জেঠু, এই রকম যে ব্লাড রিলেশন বাকি যারা যে সমস্ত সম্পর্কগুলো রয়েছে তাদের মধ্যে যদি আপনাদের কারোর 2002 লিস্টে নাম থাকে, আপনারা বিএলওর এই মুহূর্তে বিএলওর কাছ থেকে যে তথ্য আমি পাচ্ছি, বিএলওরা বলছেন যে আমাদের অ্যাপসে মোট 4টে সম্পর্ক আমরা দেখাতে পারবো, তার বাইরে আমাদের কাছে কিন্তু কোনো অপশন নেই। বাট আপনারা আপনাদের ফর্মে আপনাদের রক্তের সম্পর্ক যারা রয়েছে আপনারা তাদের নাম উল্লেখ করতে পারেন। সেই নাম যারা উল্লেখ করবেন আপনাদেরকে হেয়ারিং এ ডাকা হবে এবং সেই হেয়ারিং হবে বিডিও অফিসে হতে পারে বা আপনাদের এলাকার কাছাকাছি পঞ্চায়েত অফিসে এই হেয়ারিং হতে পারে। এবং এই হেয়ারিং এ উপস্থিত থাকবেন ইআরও এবং আরও যারা হায়ার অথরিটি যারা রয়েছেন ইলেকশন কমিশনের, তারাই মূলত থাকবেন এবং তারা আপনার সমস্ত কাগজপত্র খতিয়ে দেখবেন যে অরিজিনালি আপনি যাকে ব্লাড রিলেটিভ হিসেবে যার নাম আপনি পুশ করতে চাইছেন তিনি আপনার অরিজিনাল ব্লাড রিলেটিভ কিনা, সেগুলো কিন্তু খতিয়ে দেখবেন তিনারা। সে কারণে এই যে 6টি সম্পর্কে কথা বললাম, এই 6টি সম্পর্ক বাদ দিয়ে বাকি যাদের ব্লাড রিলেশন রয়েছে যে সমস্ত ব্যক্তিদের সঙ্গে আপনারা তাদের নাম ফর্মে উল্লেখ করতে পারেন, কিন্তু তাদেরটা কিন্তু আপনাকে সশরীরে তিনাকে নিয়ে আপনাকে হিয়ারিং এ উপস্থিত হতে হবে। এবং তিনি যদি মারা যান সেই ব্যক্তি, সেক্ষেত্রে তিনার সঙ্গে যে আপনার সত্যি সত্যি কোনো সম্পর্ক রয়েছে সেটা প্রমাণ করাতে হবে আপনাকে এই হিয়ারিং এ। তার জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া আসবে, এখনো পর্যন্ত কিন্তু হিয়ারিং সংক্রান্ত সেভাবে কোনো ইনফরমেশন এখনো পর্যন্ত আসেনি, সে কারণে আপনারা অপেক্ষা করুন। আপনাদেরকে আমরা জাস্ট জানিয়ে রাখছি যে এই সমস্ত ভোটারদের কিন্তু হিয়ারিং হতে পারে এবং আপনারা সেই সমস্ত কাগজপত্র রেডি রাখবেন, যে কাগজপত্র আপনি দিয়ে বোঝাতে চাইছেন বা যে সম্পর্ক কাগজপত্রের উপর নির্ভর করে আপনি বলতে চাইছেন ইনার সঙ্গে আপনার রক্তের সম্পর্ক রয়েছে, সেগুলো আপনারা রেডি রাখবেন। 2 নম্বরে, যাদের 2002-তে নিজের নাম নেই এবং রক্তের সম্পর্ক কারোরই নেই, এমন ব্যক্তি যারা রয়েছেন, আপনাদেরকে ইলেকশন কমিশনের নির্দেশিকা অনুযায়ী যে আরো যে 12টি নথির কথা বলা হয়েছে, সেই 12টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দেখাতে হবে। আপনারা যারা এই টাইপের যারা রয়েছেন ভোটার বা যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করছেন, আপনাদেরকেও কিন্তু হিয়ারিং এ ডাকা হবে। আর 3 নম্বরে যাদের কোনো কিছু নেই, যাদের 2002-এর কোনো নথি নেই, নিজের নেই, ব্লাড রিলেটিভ কারণ নেই, যাদের বাকি 11খানা যে বা 12খানা যে ডকুমেন্টের কথা বলা হয়েছে সেগুলোর মধ্যে কোনোটা নেই, এমন যারা রয়েছেন, শুধুমাত্র তিনারা তিনাদের বিশ্বাসে যে আমরা এই ভারতের নাগরিক, আমরা এই ভারতের একজন ভোটার, এই বিশ্বাসে যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, আপনাদেরকেও এই SIR এর হিয়ারিং এ ডাকা হবে। মূলত এই 3 টাইপের ভোটারদেরকে হিয়ারিং এ ডাকা হবে এবং এই হিয়ারিং 4 তারিখে আপনাদের ফাইনাল এনুমারেশন ফর্ম সাবমিশনের লাস্ট ডেট রয়েছে 4 ডিসেম্বর এবং 9 ডিসেম্বরে আপনাদের ড্রাফট লিস্ট পাবলিশড হবে। সেই ড্রাফট লিস্টে যাদের নাম থাকবে না, তাদেরকে হিয়ারিং এ যেতে হবে। যাদের নাম থাকবে এবং এই সমস্ত যে ক্রাইটেরিয়ার কথা বললাম, যে 3 টাইপের ভোটারদের যে ক্রাইটেরিয়া বললাম, সেই 3 টাইপের ভোটারদের নাম ড্রাফট লিস্টে থাকলেও আপনাদেরকে SIR এ ডাকা হতে পারে। অতএব ড্রাফট লিস্টে নাম উঠে যাওয়া মানে একটা পজিটিভ সিগন্যাল আপনি পেলেন যে আপনি এলিজিবল ফাইনাল তালিকায় আপনার নাম ওঠার জন্য, বাট আপনাকে কিন্তু হিয়ারিং এও ডাকা হতে পারে। যে ড্রাফট লিস্টে নাম উঠে গেছে মানেই আমাকে আর হিয়ারিং এ ডাকবে না, আমি কোয়ালিফাই করে গেলাম SIR এ, এমন বিষয়টা কিন্তু নয়। সেক্ষেত্রে এবারে আমি আপনাদেরকে বলবো যে ভয়ের কোনো কারণ নেই। আপনার কাছে যদি লিগেল নথি থাকে আপনি কেনই বা ভয় পাবেন। এবারে আমি যেটা বলবো যে আপনি এই যে হিয়ারিং এ যখন ডাকা হবে তখন আপনি কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যাবেন। দেখুন, আপনি যেই মর্মে SIR ফর্মটা ফিল আপ করেছেন, আপনি যেই ডকুমেন্টের ওপরে বেস করে ডকুমেন্টের ওপরে বিশ্বাস রেখে আপনি SIR form fill up করেছেন, সেই সমস্ত ডকুমেন্টগুলো আপনারা এখন থেকে রেডি করা শুরু করে দিন। 9 তারিখে ড্রাফট লিস্ট পাবলিশড হয়ে যাওয়ার পরে ইলেকশন কমিশনের পক্ষ থেকে কিন্তু এই হিয়ারিং সংক্রান্ত একটা বিগ আপডেট চলে আসবে, পরিষ্কার একটা স্বচ্ছ আপডেট চলে আসবে। সেই আপডেট আমি আপনাদেরকে জানাবো এই আমার surajitacademy ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করুন পেজটিকে, বন্ধু বান্ধবদের শেয়ার করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখুন। আমি আপনাদেরকে কিন্তু SIR সংক্রান্ত সমস্ত ধরনের গাইডলাইন, সমস্ত ধরনের সঠিক ইনফরমেশন আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে গাইড করছি। সেই কারণে হিয়ারিং নিয়েও আপনারা চিন্তিত হবেন না। যাদের সমস্ত ডকুমেন্ট রেডি রয়েছে বা যাদের সমস্ত ডকুমেন্ট ওকে আছে, ভ্যালিড রয়েছে, লিগেল নথি রয়েছে, আপনাদের তো কোনো চিন্তা হওয়ার কারণই নেই। এই মুহূর্তে বিএলওদের কাছে কিন্তু নানান ইনস্ট্রাকশন আসছে ধীরে ধীরে।
আমি এখানে আরেকটা পয়েন্ট বলে দিয়ে যাই, BLO অ্যাপসেও নানান আপডেট চলে আসছে। অনেকেই আমাকে ফোন করছিলেন যে আপনার তথ্য BLO ভুল করে সাবমিট করে দিয়েছে, এমনটা আপনারা বেশ কয়েকজন আমাকে ফোন করে বলেছিলেন। আমি তিনাকে সলিউশন দিয়েছিলাম, যদি BLO অ্যাপসে এই এডিট অপশনটা চলে আসে বা রিভেরিফিকেশন এই অপশনটা চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পুনরায় আবার আপনার আবার কারেকশন হয়ে যাবে। অতএব ভুল ত্রুটি টুকটাক হতেই পারে, সেটা বিএলওর কিংবা সাধারণ মানুষ যারা ফর্ম ফিল আপ করছেন, বিএলওদের পূর্ণ অধিকার, পূর্ণ রাইট রয়েছে যে আপনার ফর্মটিকে কারেকশন করে দেওয়া, আপনার ভুলটাকে শুধরে বিএলওর পরামর্শে আপনি বা বিএলওর সাক্ষাতে আপনি সেই ফর্ম কারেকশন করে আবার আপনি আপলোড করতে পারবেন। এরকম সমস্ত কিন্তু BLO অ্যাপসে ধীরে ধীরে বিভিন্ন আপডেট চলে আসছে। অতএব এগুলো নিয়েও আপনারা অহেতুক চিন্তা করবেন না। আর SIR সংক্রান্ত সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা পেজটিকে ফলো রাখুন, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবদের আপনারা জানাতে সাহায্য করুন। ধন্যবাদ।